ভাই আমার এই গাভিটা ভাই সারা বাংলাদেশ ভাই 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 30।
জি ভাই, 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আমার দর্শক দুধ দহন করে বুঝে নিবে ভাই।
দহন করে ভাই নিতে পারবে। একদিনের জায়গায় 5 দিন ভাই আমার বাসায় খাওয়া দাওয়া সব ফ্রি আছে ভাই, একদিনের জায়গায় 5 দিন থাকি দহন করে নিবে ভাই।
সে সুযোগ আছে, কি ওলান পালান ভাই,
যে সেই সুযোগ আছে ভাই। আপনি উলান পালান দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে আসলে 30 লিটার হবে কয় লিটার হবে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
ডোল দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
তো গরুটা দেখায় দর্শকদের।
দর্শক ভাই দেখায় চলেন।
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের একটু বলবেন?
এটা মহিষ অস্ট্রেলিয়ান ভাই।
মসি অস্ট্রেলিয়া, অনেক বিগ সাইজের গাভীটা দেখতে পাচ্ছি ভাই।
জি, অনেক বিগ সাইজের ভাই।
বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে তো ভাই?
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। জি, সুস্থ সবল। জি জি, সমস্ত ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে উলান পালান একটু দেখাই ভাই।
উলানটা দেখায় দেন, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে গরুটা কি।
দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন। দুধ কেমন হইতে পারে ভাই?
গরুটা কোনো দর্শক ভাই নিলে 30 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
30 লিটার দুধের গ্যারান্টি, ক্লিয়ার হওয়ার পর দর্শক বুঝে নিবে।
জি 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 ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। মাথাটা একটু দেখাই ভাই।
মাথাটা দেখায় দেন।
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
অনেক মানে অনেক সুন্দর মানের একটা গরু ভাই, একদম ঢোল ভাই।
আর ওলান পালান তো ডোল দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
মনে করেন এক একটা বাট থেকে মনে করেন যে এক টান দিলে পারে ভাই এক হাফ কেজি করে দুধ বের হবে ভাই।
মাশাআল্লাহ, এগুলো তো চিপে চিপে দহন করতে হবে
জি জি, একবার টান দিলে ভাই, একবার টান দিলে হাফ কেজি করে দুধ বাড়াবে ভাই।
মাশাআল্লাহ। মাজাটা দেখাই ভাই,
মাথাটা দেখায় দেন যে এখনো ভাই ফুলি পড়ে নাই ভাই।
পালান দর্শকদের একটু দেখাই মাশাআল্লাহ।
এই যে ভাই উলান পালান দেখায় দেন একদম ভাই, সেই উলান ভাই। এই যে দেখা দেন ডোল, একবারে ডোল ভাই।
ডোল দেখতে পাচ্ছি ভাই।
পালান হবে ভাই, এক মনে পালান হবে ভাই।
30 লিটার বললে তো হবে না, জায়গা থাকতে হবে, এমন জায়গা থাকতে হবে মাশাআল্লাহ।
কোনো দর্শক ভাই নিলে পারে 30 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই। জি জি, আপনি দেখা দেন অনেক সুন্দর মানের একটা গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল।
আমার মনে হয় ভাই এত বড় করে এত সুন্দর গরু ভাই কখনো কেউ দেখি নাই ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান, 100 হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
বাচ্চাটা আবার কি কোয়ালিটি রয়েছে ভাই? মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। আমার মুখের কথা তো দাম হবে না ভাই, গরু দেখে দাম হবে ভাই।
খুবই সুন্দর একটা বাচ্চা সহ গাভী।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম রাখছি 3,35,000 টাকা ভাই।
3,35,000।
জি, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ এই দাম থাকবে ভাই?
জি, চ্যালেঞ্জ করে বলে দেবো ভাই, 30 লিটার দুধের।
দরদাম করে নিতে পারবে ভাই?
জি, আলাদা সামান্য সুযোগ আছে।
সামান্য সুযোগ আছে দরদামের মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। আর বাচ্চাটা দর্শক খেয়াল করবেন, বাচ্চাটা কতটা ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে
অনেক সুন্দর মানের ভাই একটা বাচ্চা। এই বাচ্চাটা ভাই 3-4 মাস গেলেই ভাই 1 লাখ টাকার বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা সহ গাভী। দর্শক আপনি আজকে তো এই পর্যন্ত একটাই দেখাবেন ভাই?
জি ভাই, একটাই দেখাবো।
আচ্ছা ঠিক আছে ভাই। তো এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার হচ্ছে থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম ভাই। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে এবং ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
স্ক্রিন নাম্বারে সবই আছে তাই তো?
জি ভাই,
আচ্ছা ভাই, ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা দাশুড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম। কোনো দর্শক ভাই যদি নিতে চাই, সবসময় আমি একটা কথাই বলি যে ভাই কোনো দর্শক ভাই যদি নিতে চান সে সরজমিনে আসেন।
জি জি ভাই,
যদি আপনি লাগছে 10,000 টাকা বেশি খরচও হয়, তাও ভাই আপনি খরচ সহকারে আসেন, তাহলে আপনি ভাই প্রতারণা হবেন না। আর যদি বলেন যে ভাই আমি 30 লিটার দুধ বললাম, অরিজিনালে 30 লিটার দুধ আছে কিনা এটা তো আপনি বুঝতেছেন না, আমি আপনি বললেন ভাই 30 লিটার, আপনি পাচ্ছেন ভাই 5 লিটার, সেক্ষেত্রে কি হবে ভাই আপনার টাকা যদি 10,000 খরচ হয়, সরজমিনে আসেন, আমি যে 30 লিটার দুধের কথা বললাম 30 লিটার দুধ আছে কিনা বা গরু সুস্থ সবল আছে কিনা, গরু অরিজিনাল সবকিছু সব আছে কিনা দেখে শুনে নেন, তাহলে আপনারা ঠকবেন না ভাই।
নিজ দায়িত্ব দেখে নেন। জি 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 জি।
যে খামার থেকে কিনেন, আমার থেকে কিনেন, যেখান থেকে কিনেন, সরজমিনে এসে কিনবেন ভাই, তাহলে আপনারা কোনোদিন প্রতারণা হবেন না ভাই।
তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।